দেখেন, আমেরিকা প্রবাসী এক ব্যক্তির ঘরের দরজা ঠিক এভাবে করে ভেঙেছে, এভাবে করে ভেঙে প্রবেশ করেছে তার বিল্ডিংয়ে এবং বিল্ডিংয়ে প্রবেশ করে আলমিরা ভেঙে তছনছ করে ঘরে থাকা প্রায় 8 ভরি স্বর্ণালংকার এবং নগদ 3,60,000 টাকা চুরি করে নিয়ে যাওয়ার একটা অভিযোগের ঘটনা আমরা পেয়েছি। আর এই ঘটনাটা নাকি ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড, যেটা ফতেহাবাদ বটতলির 1 থেকে 1.5 কিলোমিটার পূর্বে প্যাটার্ন জমিদার বাড়ি। এখানে প্রবাসী আজাদ, আমেরিকা প্রবাসী আজাদের ঘরে 27শে অক্টোবর দিবাগত রাত বা এর আগে কোনো এক সময় এই ঘটনাটা ঘটেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, সব কিছু ভেঙে তছনছ করে এখানে থাকা সবগুলা জিনিসপত্র নিয়ে গেছে। প্রবাসী আজাদ থাকেন আমেরিকাতে এবং ঘরে স্ত্রী এবং তার মা থাকেন। তবে ঘটনার দিন তারা এখানে কেউ ছিলেন না, তারা গিয়েছেন আত্মীয়ের বাড়িতে। আর এই ঘটনাটা ঠিক তখনই ঘটেছে। প্রিয় দর্শক, এটা কোনো নতুন ঘটনা নয়, যদিও এই বাড়িতে নতুন হয়েছে। এরকম আমি অনেকগুলো ভিডিওতে ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি, যখন ঘরে কেউ থাকেন না তখন এই চোর চক্র সুকৌশলে ঘরে প্রবেশ করে এভাবে ভাঙচুর করে আলমিরাতে বা আপনার গুরুত্বপূর্ণ স্থানে রক্ষিত মূল্যবান, বিশেষ করে স্বর্ণ, টাকা পয়সা, জিনিসপত্র নিয়ে যায়। তো আমরা কথা বলবো এই ঘরে যারা আছে তাদের সাথে। কে আছেন এই ঘরে? এই ঘরে আমরা একটু কথা বলতে চাই। আপনি কি হন? কে হন?
আমি আজাদের ওয়াইফ হই।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো দেখি।
আমরা কিছুদিন ধরে, গত সোমবার থেকে আমরা বাড়িতে ছিলাম না। তারপর আমরা কালকে, আজকে 4টা বাজে এসে দেখতেছি যে আমাদের ঘরের এই অবস্থা। আমাদের প্রায় 3 ভরি, 3,60,000 টাকা নগদ আর 8 ভরি স্বর্ণ ওরা নিয়ে গেছে চোররা। কে নিয়ে গেছে আমরা ঠিক জানি না। এগুলা কিছু দরকারি কাগজপত্র ছিল যেগুলো আমরা, এগুলা সব নিয়ে গেছে ওরা।
এই বিষয়টা কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি, এবং পুলিশ এসে এগুলো চেক করে গেছে সবকিছু।
সবকিছু চেক করে গেছে। আমরা বিভিন্ন সময় ভিডিও তৈরি করার সময় বলেছি যেন আপনারা মূল্যবান জিনিসপত্র না রাখেন, নিয়ে যান। সেটা কি আপনাদের জানা ছিল নাকি ছিল না?
না, আমরা হঠাৎ চলে গেছিলাম, তাই আমরা এগুলো জানি না আর এগুলো।
আচ্ছা, প্রিয় দর্শক, প্রবাসী আজাদের স্ত্রী যেমনটা আপনাদেরকে জানাচ্ছেন, এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, সবগুলো আলামত কিন্তু একই স্টাইলে দেখেন, যেভাবে ভাঙছেন এখানে, এগুলো তছনছ, এগুলো কাপড়গুলো আমরা পায়ে মাড়িয়ে সেদিকে আর যাচ্ছি না। দেখেন, এখানে সবগুলো জিনিস তছনছ করেছে, এদিকে জানালা দিয়ে হয়তো প্রবেশ করার চেষ্টা করেছে। এবার আমরা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, কিভাবে এই ঘটনাটা ঘটে। দেখেন, মানুষ এভাবে এই যে প্লেট দিয়ে তৈরি এরকম দরজাগুলো যে তারা তৈরি করেছে, দেখেন সেগুলো কিভাবে কোনো একটা ধাতব পদার্থ দিয়ে এগুলো বাঁকা করেছে। এই যে দেখেন, এগুলা বাঁকা করেছে, বাঁকা করে প্রবেশ করে এই যে দরজা এইভাবে খুলেছে, এখানে খুলেছে, খুলে চলে এসেছে কোথায় দেখেন, খুলে চলে এসে, অর্থাৎ চোরের একটা সন্দেহ, তারা জানে কোনো এই যে আপনার এখানে কোথাও রেখেছে কিনা, ফ্রিজে রেখেছে কিনা, রুমে রেখেছে কিনা। এই ফ্রিজে কি
মাংস, এটা না, এটা আমরা এখন মাংস, ফ্রিজের মাংস।
মাংস নিয়ে গেছে। আপনি কে হন?
আমি আজাদের বোন।
আজাদের বোন।
জি।
মাংস রাখেন না?
না, ফ্রিজে মাংস নাই কিছু।
আচ্ছা, আচ্ছা, বসে বসে নাস্তা করেছে। প্রিয় দর্শক, এরকম আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। আবার এখানে দেখেন, বাচ্চারা এখানে টাকা জমিয়েছে, সে টাকা জমানোর যে প্লাস্টিকের ইয়েগুলো আছে সেগুলো কেটেছে। এগুলা স্বর্ণের বিভিন্ন বাক্সগুলা দেখেন, এই যে দেখেন, অর্থাৎ তারা আরাম আয়েশ করে মোটামুটি সবগুলা জিনিস এখানে তছনছ করেছে। এখানে কি খেয়েছে বলেন আবার?
মুড়ি আর বিস্কিট ছিল, ওগুলা খাইছে। তারপর দেখেন স্বর্ণের বাক্স আছে এখানে, ওই ওখানেও স্বর্ণের বাক্স ছিল, সবগুলা দেখেন। আচ্ছা, আবার ঘড়িও ছিল, কিছু ঘড়িও নিয়ে গেছে ওরা।
আচ্ছা, আজাদের মা আছেন কি, যিনি প্রবাসী আজাদ? হ্যাঁ?
এখানে নাই, অসুস্থ উনি।
এখানে নেই।
নেই উনি।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আমরা একটু আর একটু কাছে আসবো। এই যে দেখেন কিভাবে, আপনি হয়তো ভাবছেন যে আপনার ঘরে এরা পাবে, এটা কি এদের নাকি আপনার?
এটা আমাদের।
এটা আপনাদের না? এই যে দেখেন, এখানে যেগুলো বাঁকা করেছে, এরকম আমরা অনেকগুলো ভিডিও করেছি, একটা দুইটা না, অসংখ্য ভিডিও করেছি আমরা। সবাইকে, হ্যাঁ, এই যে আরো কি কি আছে দেখেন এখানে। আমরা সবাইকে কিন্তু একই কথা বলেছি যে আপনি যখন ঘর থেকে বাইরে যাবেন, কোনো অবস্থাতেই যেন আপনার মূল্যবান জিনিসপত্রগুলো ঘরে না রাখেন। আপনি যদি ঘরে রাখেন, তাইলে পরে কি হয়? তাইলে এই ঘটনাগুলো হয়। তো 20শে অক্টোবর গত বুধবারে তারা ঘর থেকে আত্মীয়ের বাড়িতে, সোমবারে ঘর থেকে যান আত্মীয়ের স্বজনের বাড়িতে এবং আবার বুধবার এসেছেন। এর মধ্যে মাঝে মাঝে তারা এসেছেন এবং এই অবস্থা, এই যে চোর চক্র সবকিছু তছনছ করে এখান থেকে নিয়ে গেছে। তো ভিডিওটা যারা দেখছেন প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন। চোরের উপদ্রব বেড়েছে এবং এই ধরনের ঘটনা হরহামেশা দেশের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে। ভিডিওটা এই জন্যই করবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, কষ্ট উপার্জিত আপনাদের যে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো চুরি হয়ে যায়, সেজন্য এমনটা যাতে না হয়। তো ভিডিওটা আমরা শেষ করতে চাই উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড, যেটা ফতেহাবাদ বটতলি যাওয়ার সময় তৈশ্যপুকুর পাড়ের এখানে কি নাম যে বাড়িটার নাম? প্যাটার্ন জমিদার বাড়ির প্রবাসী, আমেরিকা প্রবাসী আজাদের ঘরে এই ঘটনাটা ঘটেছেন। তিনি থানা পুলিশকে কল করেছেন, থানা পুলিশ এসেছেন, ওনারা কথা বলেছেন। পুলিশ আইনানুগ প্রক্রিয়ায় যা করণীয় করবেন। হ্যাঁ, আপনি কি হন?
আমি আজাদের বোন।
জি, জি, বলুন।
আমরা এক ভাই এক বোন, আমি বড়, আজাদ আমার ছোট। এখন আমাদের এখানে যে আজকে সবগুলাতে এরকম তছনছ করে ফেলছে, প্রায় 8 ভরি স্বর্ণ, আমার মা এবং বউয়ের মিলে হয়ে 8 ভরি স্বর্ণ, নগদ 3,60,000 টাকার মতো টাকা ব্যাংক থেকে আমার ঘরে ঘরে কাজ করে দিয়েছি আমরা। এখানে কাজ করার জন্য ঘরে রাখছিলাম, সমস্যার কারণে আমরা ঘর থেকে ওই দিন সোমবার 20 তারিখ আমরা রাত 11টা বাজে এখান থেকে চলে গেছি।
হ্যাঁ, আমরা চাই।
আচ্ছা, ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, প্রিয় দর্শক, আমরাও সেটা চাই, প্রশাসন আরো বেশি সক্রিয় হোক, আশেপাশের সিসি ক্যামেরাগুলো ইয়ে করা হোক। এখানে কোনো সিসি ক্যামেরা আছে ঘরে? আচ্ছা, আমরা একটু পেছন থেকেও একটু দেখার চেষ্টা করি। আসলে দেখেন, এই যে এরকম অনেকগুলো এরকম ঘটনাগুলো হরহামেশা কোথাও না কোথাও হচ্ছে। বিশেষ করে যখন ঘরে কেউ থাকে না, তখন চোর চক্র এরকম হানা দেয়, চোর চক্র এরকম হানা দেয়। তো যাই হোক, এই হচ্ছে যে বিষয়, আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, যাতে এই ধরনের কোনো ঘটনা আর না ঘটে। যদি আপনি ডাক্তারের কাছেও যান, আধা ঘন্টা সময় পেলে চোরেরা এই কাজটা করে ফেলবে। আপনার মূল্যবান জিনিসপত্রগুলো।
সবাই শুনছে তো, 3টা বাজে নাকি এই ঘটনা হয়েছে।
হ্যাঁ, কয়টা বাজে?
শব্দ শুনছে পার্শ্ববর্তী মাইয়ারা, ওরা ভয়ে গিয়ে উঠে আসে নাই।
রাতে 3টা?
রাত 3টা, ওই 2:30 3টার দিকে নাকি শব্দ শুনছে ওরা ঘরে। কতক্ষণ পর পর আওয়াজ, কতক্ষণ পর পর আওয়াজ। এখন ওদের ঘরে তো মহিলা আছে, মহিলার ভয়ে কেউ বাইর হয় নাই।
বাহির হবে তাই আর কি।
আচ্ছা, যাই হোক, তো আমরা প্রত্যাশা করব প্রশাসন এখানে আশেপাশে যদি কোথাও সিসি ক্যামেরা থাকে, সিসি ক্যামেরা থেকে যেন ফুটেজ যদি পাই। আমি আশেপাশে কোনো ক্যামেরা আছে কিনা জানি না, রাস্তায় হোক যেভাবে হোক এটা। তবে সতর্কতার কোনো মার নেই। আপনি যখন ডাক্তারের কাছেও যাবেন দিনের বেলা, রাতের বেলা তো অনেক দূরের বিষয়, অবশ্যই সতর্ক থাকবেন। দিনের বেলা যদি আপনি ডাক্তারের কাছেও যান, আপনার মূল্যবান জিনিসপত্রগুলো এমন কোনো জায়গায় রাখবেন যেখানে চোর শত চেষ্টা করেও খুঁজে বের করতে না পারে। তো সবাইকে সতর্কতার আহ্বান জানিয়ে, সতর্ক থাকার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।